আজকে বাইরে এত কটকটে রোদ, মানে বিশ্বাসই হচ্ছে না যে কয়দিন আগে এরকম ঝড় তুফান বৃষ্টি এই সেই এগুলো হয়েছে। তো আমি এখন যাচ্ছি ঢাকার বাইরে, অ্যাজ ইউজুয়াল সবসময় যেরকম যাই ঢাকার বাইরে যাই। কোথায় যাচ্ছি বলেন তো? কুইজ আপনাদের জন্য, বলেন কোথায় যাচ্ছি? আমেরিকা যাচ্ছি, লন্ডন যাচ্ছি, আর কোথায়, ফ্রান্স যাচ্ছি, নাকি বাগেরহাট যাচ্ছি? <laughs> তো বলে দেন, হ্যাঁ কমেন্টে বলে দেন যে আমি এখন কোথায় যাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে কি কি খেতে পারি, আমি তো স্ট্রিট ফুড অনেক পছন্দ করি মামুনের মতো। সো রাস্তায় যেতে যেতে আমার এখন খুব আমসত্ত্ব খাইতে ইচ্ছে করতেছে। আমসত্ত্ব কিন্তু পুরো এতক্ষণ 1 ঘন্টা কিন্তু অলরেডি আমরা গাড়িতে উঠে গেছি, আমসত্ত্ব কোথাও পেলাম না। আর একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি অনেক দিন থেকে, আমি আর মামুন অনেক দিন থেকে আসলে চেষ্টা করতেছিলাম ভূত দেখার, জিন দেখার, বা এই মানে অন্য জগতের যে ব্যাপারটা আছে, জিন ভূত, এই ব্যাপারটা নিয়ে আমরা দুজনই অনেক ইন্টারেস্টেড ছিলাম এবং এই জন্য আমরা অনেক জায়গায় গিয়েছিলাম, ভিজিট করেছিলাম। তো আমারও এখন আবার মনে হয়েছে যে এখন যেহেতু দেশের পরিস্থিতি মোটামুটি একটু স্বাভাবিক হয়েছে, তো আপনাদের পরিচিত কারো কারো যদি এরকম আছে যে এরকম যেখানে এই ধরনের কি বলে এটা, অন্ধকার জগৎ বা অন্যরকম জগতের জিনিসগুলো দেখা যায়, যা বোঝা যায়, প্রেতাত্মার জগতের জিনিসগুলো দেখা যায়, বোঝা যায়, তাহলে আমাকে কমেন্টে জানাবেন বা আমার ইনস্টাগ্রামে নক করবেন। আর হচ্ছে যাদের সেই সব অনলাইন শপগুলোকে বলছি যে যারা আমাকে কমেন্ট করেছেন যে আপনারা আমাকে যে প্রোডাক্ট সেল করেছেন এবং সেটার অর্থ দিয়ে বন্যার্তদের সাহায্য করছেন, তাদের প্রোডাক্টের রিভিউগুলো আমি তাড়াতাড়ি দিয়ে দিব। এই আজকে কালকের মধ্যেই রিভিউগুলো পেয়ে যাবেন। এবং অন্য যারা সাহায্য করবেন, অন্যান্য অনলাইন শপগুলো যারা বন্যার্তদের সাহায্য করবেন, তাদের কাছ থেকেও আমি প্রোডাক্ট কিনবো এবং আমি প্রোডাক্টগুলো রিভিউ দিয়ে দিব। সো ভূত, প্রেত, জিন এইসব যদি আপনাদের কারো পরিচিত এলাকায় থাকে, পরিচিত জায়গায় থাকে, আমাকে জানাবেন। বা এরকম কোনো তান্ত্রিক বা এরকম কোনো সাধক যারা রিয়েল, তাদের যদি কোনো সন্ধান আপনাদের থাকে আমাদের জানাবেন। কারণ আমরা অনেক দিন থেকে খোঁজ করতেছিলাম যে এরকম একটা অলৌকিক জগতের ব্যাপারগুলো দেখার বা জানার ব্যাপারে। ভালো থাকবেন। আর কোথায় যাচ্ছি গেস করেন, গেস করে কমেন্টে লিখেন যে আমি কোথায় যাচ্ছি। দেখি কারটা রাইট হয়, যারটা রাইট হয় তাকে আমি একটা কল দিব, ফোনে কল দিব, হ্যালো বলবো। Bye bye.
আজকে আমি ডিসাইড করলাম প্রোগ্রামের জন্য এই ব্ল্যাক ড্রেসটা পরবো। আর ব্ল্যাক ড্রেসটার সাথে কী ক্লাচ নেওয়া যায়, এই যে এত সুন্দর ব্ল্যাক ক্লাচটা আমি কোত্থেকে নিয়েছি? সি টাউন পেজটা থেকে। আমি নর্মালি অনলাইন পেজগুলো থেকেই শপিং করি। সো সি টাউন পেজের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দেবো। আপনারাও এত সুন্দর সুন্দর পার্সগুলো কিন্তু এই পেজটা থেকে নিতে পারবেন। দেখা হবে।